ধর্মের নামে রাজনীতি হচ্ছে দেশ জুড়ে, সাধারণ মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ কেন্দ্রীয় সরকার। ঘটনার 10 দিন আগে গুলমার্গে কড়া নিরাপত্তায় মচ্ছব করেছেন বিজেপির নেতারা, দাবি সিপিআইএম নেতাদের। কাশ্মীরের ঘটনার প্রতিবাদে আজ শহরে মিছিল করেন বামফ্রন্ট নেতারা। শান্তি ও সম্প্রীতির দাবি জানানো হয়েছে।
আসলে কাশ্মীরের এই ঘটনা, সন্ত্রাসবাদী হামলা ঘটেছে তো ধর্মভিত্তিক রাজনীতি করার জন্যই। ধর্মকে ব্যবহার করে যখন উস্কানি দিয়ে মানুষের মনের মধ্যে, বিশেষত তরুণ প্রজন্মের মধ্যে বিষ ঢালা হয়, সেই সাম্প্রদায়িকতার প্রতিফলন হচ্ছে সন্ত্রাসবাদ, ফাঁসিবাদ। আমরা এই জন্যই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে, ফাঁসিবাদের বিরুদ্ধে, এবং একটা অপরটার সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। যাদের প্রাণ গিয়েছে, যে পরিবারগুলো ভেসে গিয়েছে, তাদের প্রতি যেরকম সমবেদনা, কিন্তু দেখা যাবে আমাদের দেশের শাসক দল বিজেপি, আরএসএস, তারা এই ব্যাপারে কোন পদক্ষেপ নিয়েছে? ভক্তকুলকে নামিয়ে দিয়েছে, তারা আরও বেশি ধর্মাশ্রিত উত্তেজনা তৈরি করছে। যখন সন্ত্রাসী হামলা হয় তখন প্রথম কাজ হয় গোটা দেশের মানুষকে এক কাট্টা করা। তাহলে আজকে দেশপ্রেমের প্রথম কথা হচ্ছে যে কে দেশের মানুষকে এক কাট্টা করছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে, আর কারা দেশের অভ্যন্তরে সন্ত্রাসবাদীদের হয়েই কাজ করছে, হিন্দু মুসলমান করে ভাগ করছে।
কেন্দ্রের সরকার নিরাপত্তা দিতে পারছে না, আর কেন্দ্রেরই একটা মিনিস্টার শুভেন্দু অধিকারী, উনি কিন্তু ধর্ম বিভাজন করেই যাচ্ছেন।
এখনও শুভেন্দু অধিকারী মন্ত্রী করেনি, মন্ত্রী করার লায়ক মনে করেনি। আর দ্বিতীয়ত হচ্ছে বিজেপির আরেক নেতা এই সন্ত্রাসবাদী হামলার কয়েক 10 দিন আগে ওই গুলমার্গে ম্যারেজ অ্যানিভার্সারি করছিল, তাতে সব বিশিষ্ট নেতারা গিয়েছিল, তার জন্য সমস্ত সুরক্ষা ব্যবস্থা ছিল। কিন্তু যেখানে ঘটনাটা ঘটলো সেখানে কিন্তু কোনো সুরক্ষা ব্যবস্থা ছিল না। তাহলে এই ধরনের চোর, জোচ্চোর, মস্তান, লম্পট, গুন্ডা, সাম্প্রদায়িক শক্তিকে যদি শুধু সরকারি ব্যবস্থাপনায় পাহারা দেওয়া হয় আর সাধারণ মানুষের যদি সুরক্ষাকে, নিরাপত্তাকে যদি না দেখা হয়, তাহলে যে কোনো সময় আমাদের দেশ বিরোধী শক্তি বা মানুষের ঐক্য বিরোধী শক্তি এরকম দাঙ্গা হাঙ্গামা, সন্ত্রাসী হামলা করতে পারে।
এটা তো পরিষ্কার হয়ে গেছে, সবাই বুঝতে পারছেন যে নিরাপত্তা তাতে ভয়ঙ্কর ল্যাপস ছিল। এজেন্সি, ইন্টেলিজেন্স এজেন্সিগুলো ফেল করেছে। এই কেন হঠাৎ সবাই ফেল করছে? গোটা নিরাপত্তা বাহিনীর যদি একটা বড় লক্ষ্য থাকে যে রাজনীতির নেতাদের নিরাপত্তা দেওয়া, তো মানুষের গুরুত্ব থাকে না।
সাধারণ মানুষ তারা একটা ব্যাপক আতঙ্কে রয়েছেন এবং সেই আতঙ্ক থেকে মানুষকে মুক্তি দেওয়ার দায় যাদের, কেন্দ্রীয় সরকার, তারা কি দায় দায়িত্ব পালন করছেন সেটা সাধারণ মানুষ জানতে চান। ফলে আজকে আমরা বামফ্রন্টের পক্ষ থেকে মিছিল করছি, সাধারণ মানুষের নিরাপত্তা দিতে হবে গোটা দেশ জুড়ে।
কাশ্মীরের যে ঘটনা ঘটে গেল সেই ঘটনার দায় কাদের, কি ব্যবস্থা নেওয়া হলো সেই ঘটনার প্রেক্ষিতে, এবং এই যে ঘটনা ঘটলো এর পরে কেন্দ্রীয় সরকার যা ব্যবস্থা নেবে সেই ব্যবস্থার সময় উগ্র জাতীয়তাবাদের এমন জিগির যাতে তৈরি না হয় যাতে করে মানুষে মানুষে আবার নতুন করে বিভেদ সৃষ্টি হয়, এই দাবি নিয়ে আজকে আমাদের মিছিল।